আসসালামু আলাইকুম, N J B TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ধামরাইয়ে উত্তম সেবা ফাউন্ডেশনের আয়োজনে বর্ষবরণ উপলক্ষে নগর কীর্তন ও মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। ঢাকার ধামরাইয়ে নতুন বছরকে বরণ করতে পহেলা বৈশাখ পঞ্জিকা মতে উপলক্ষে বর্তমান ও নতুন প্রজন্মের মাঝে ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধির লক্ষ্যে উত্তম সেবা ফাউন্ডেশন এর উদ্যোগে নগর সংকীর্তন ও আনন্দ শোভাযাত্রা করেছে সনাতন ধর্মের অনুসারীরা। শোভাযাত্রায় অংশ নেয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তামিজ উদ্দিন। শোভাযাত্রাটি ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ধানতারা বাজার থেকে শুরু হয়ে ধামরাই পৌরসভার ঐতিহাসিক শ্রী শ্রী যশোমাধব দেবের মন্দিরে কীর্তন শেষে মাধব মন্দির থেকে নগর কীর্তন ও মঙ্গল শোভাযাত্রা শুরু হয়ে ধামরাই বাজার গোপনগর এলাকা প্রদক্ষিণ করে যাত্রাবাড়ি ঐতিহাসিক যশোমাধব মন্দিরের সামনে শোভাযাত্রাটি শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা বলেন, এমন আনন্দ টিকে থাকুক সবার মাঝে এবং সকল ধর্মের মানুষ একসাথে বাংলাদেশ নিরাপদ থাকুক ও উত্তম সেবা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দের আন্তরিক উপস্থিতি প্রেমানন্দ আনবেন বয়ে। আপনাদের শুদ্ধ প্রেমে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করেছে এবং সনাতন ধর্মীয় ও মানবিক গুণাবলী বিকাশের স্বার্থে উত্তম সেবা ফাউন্ডেশনকে এগিয়ে নিতে আগামীতে আরও উৎসাহিত ও অনুপ্রাণিত করবে বলে বক্তারা প্রত্যাশা করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, উত্তম সেবা ফাউন্ডেশনের অন্যতম কর্মকর্তা শ্রী রতিকান্ত সরকার, উত্তম সেবা ফাউন্ডেশনের প্রধান সংগঠক বাদল সরকার, ধামরাই উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দেবাশিস চৌধুরী, ধামরাই উপজেলা প্রেসক্লাবের সহ সভাপতি সাংবাদিক রণজিৎ কুমার পাল, পলাশ ঘোষ প্রমুখ। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.